রুডির বাড়িতে গিয়ে আড়াল থেকে কুন্তলা কুমারের সব চক্রান্ত শুনে ফেলল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন জেল থেকে ছাড়া পেয়ে আবারও রুডির দিকে দোষের আঙুল তোলে, তখন সোনা খেপে যায় মায়ের উপর এবং সোনা আবারও মাকে দোষী বলতে থাকে। মায়ের উপর খেপে গিয়ে বাড়ি থেকে বেরিয়েও যেতে চায় সোনা। তবে রূপা এতগুলো টাকা কোথায় পেয়েছে সেই প্রশ্নের উত্তরে যখন রূপা কৃষ্ণর নাম বলে, তখন সোনা রূপার চরিত্র নিয়ে নোংরা কথা বলতে থাকে এবং সোনা রূপার দিকে বাজে আঙুল তোলে। রূপা সোনাকে ঠাঁটিয়ে চড় মারে। দুজনের মধ্যে মারামারির এক পর্যায়ে রুডি সেখানে আসে এবং রুডিও সুযোগটা ব্যবহার করে। রুডি সোনাকে বলে, সোনা তোমাকে নিয়ে আমি আমার বাড়িতে চলে যাব। এই বলে সোনাকে নিয়ে রুডি রুডির বাড়িতে চলে যায়। সোনাও মায়ের উপর অভিমান করে, বোনের উপর অভিমান করে রুডির হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায়। রুডির মা সোনাকে বরণ করে নেয়। সোনাকে একটা ঘরের মধ্যে বসিয়ে রাখে রুডির মা। এরপরে রুডি তার মায়ের সাথে যায় এবং মাকে বলতে থাকে বলতে থাকে যে মা, এবার ওই বোকা সোনাকে তো আমি আমার হাতের মুঠোয় নিয়ে চলে এসেছি, এবার ওই সোনাকে দিয়েই আমি দীপা সেনগুপ্তকে পথের ভিখারি বানাবো আর সেনগুপ্ত পরিবারকে শেষ করব। ঠিক তখনই রুডি কোথায় গেল দেখার জন্য রুম থেকে বের হয়ে আসে সোনা এবং সোনা রুডির ঘরের দিকে যায়, যেই ঘরে রুডি ও তার মা কথা বলতে থাকে। সোনা আড়ালে দাঁড়িয়ে শুনতে পায় রুডি আর রুডির মা বলছে যে কুমারের সাথে সেনগুপ্ত পরিবার যা যা করেছে তার প্রতিশোধ নেবে তারা দুজন ওই সোনাকে হাতিয়ার করে। শুনেই চমকে যায় সোনা, বুঝতে পারে রুডি আর রুডির মায়ের চক্রান্ত সবটাই। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে রুডির বাড়িতে গিয়ে আড়াল থেকে যেন সব চক্রান্ত শুনে ফেলে সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।